নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে কথা বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে 2025 সাল কিরকম যেতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। একটু আগে ভিডিও শুরুতে শ্রী মুখার্জির সাথে কথা হচ্ছিল, সেখানে শুনলাম নাকি 2025 সালে অর্থনৈতিক দিক থেকে এবং রোজগারের ইনকামের দারুণ সুযোগ আসতে চলেছে সিংহ রাশির জাতক জাতিকাদের। সত্যি কি তাই? সেটা কতখানি এবং কতখানি কি করলে কতখানি কি আউটপুট পেতে পারি, এই কতখানি আর কি, এই বিষয়টাই আমাদের সাথে যিনি রয়েছেন তিনি বলবেন, আমাদের শ্রী মুখার্জি। মুখার্জি দা।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই বলবো, তার আগে একটা কথা, সিংহ রাশি যারা জাতক জাতিকা তারা আপনারা সিংহাসনের জন্য ভাববেন না, চিন্তা করবেন না, কারণ আপনারা যেখানেই বসবেন সেখানেই সিংহাসন তৈরি হয়ে যাবে। এইভাবেই কিন্তু 2025 সৃষ্টি হচ্ছে গ্রহ নক্ষত্র, এবং এই সময়টা যেটা যাচ্ছে সেটা হচ্ছে জাস্ট একটা ব্যালেন্স শিট মেলানো হচ্ছে। আপনারা যে কর্মটা করছেন বা করেছেন সেই কর্মের ফল অনুযায়ী 15 নভেম্বরের পর দেখবেন কিছুটা চড়াই উতরাই আপনাদের ফেস করতে হবে সব জায়গা থেকে। সব জায়গা বলতে আমাদের কয়েকটা লিমিটেড জায়গা আছে, যেমন প্রথম হচ্ছে শরীর স্বাস্থ্য, তারপর বিদ্যা, তারপর প্রেম ভালোবাসা, তারপর বিবাহিত জীবন, তারপর ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এবং হ্যাঁ বিদেশ যাত্রা আছে, তার পার্ট বাই পার্ট ছোট ছোট পার্ট মেজর কিন্তু এইগুলো নিয়েই আমরা চিন্তা ভাবনা করি। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সিংহ রাশির দ্বিতীয় স্থানে কেতু বসে আছে। এখন কেতু বসে থাকার জন্য কি হচ্ছে, গুপ্ত শত্রু, যে কোনোভাবে ম্যাচিওর হচ্ছে না, অর্থ আটকে যাচ্ছে, যারা যেটা দিতে চাইছে বা করতে চাইছে হচ্ছে না, ইনভেস্ট করতে চাইছেন সেখান থেকে রিটার্ন পাচ্ছেন না, কোনো না কোনোভাবে আপনাদের প্রবলেম হচ্ছে। এবং এই প্রবলেমের থেকে একটা কথা বলি, যেটা নিয়ে আজকের আমার এই ভিডিও, সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে কি করব আমরা, যেই দ্বিতীয় স্থানে কেতু হবে বা অর্থনৈতিক জায়গা থেকে কেতু হলো, বা চতুর্থের একাদশ, মানে চতুর্থ হচ্ছে আমাদের সুখ শান্তি সংসার, তার প্রাপ্তি মানে দ্বিতীয় একাদশ ভাবন ভাবের, সেখানে কেতু আছে। মানে আমরা নির্দ্বিধায় বলছি যেহেতু আমাদের হচ্ছে প্রবলেম, কেতু আছে, কালা জাদু,
ব্ল্যাক ম্যাজিক,
নজর হিংসা,
নজর হিংসা তো সিংহ রাশির অনেকেই বলেন বা শোনা যাচ্ছে যে নজর হিংসা সিংহ রাশির থাকেই,
হ্যাঁ হ্যাঁ আছেই, এটা জন্মকালীন। এটা হচ্ছে সিংহ রাশির একটা প্লাস পয়েন্ট, কি কিছু না করতে পারি হিংসা করতে পারি। এটা হচ্ছে সিংহ রাশির একটা আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব আসবাব, হ্যাঁ ওই জন্য আপনারা সিংহাসনে চিন্তা করবেন না, সিংহাসন আপনাদের সঙ্গে সঙ্গে যায়।
মানে এটা প্রাপ্য আর কি সিংহ রাশির।
বিশেষ করে সিংহ রাশির যারা মঘা নক্ষত্র, যারা পূর্ব ফল্গুনী নক্ষত্র, এগুলো এক একটা নক্ষত্র বিচার আছে। যেটা প্রথম কথা কেতু, আমরা কি করলাম, সঙ্গে সঙ্গে একটা কেতুর কোনো রেমেডি করে নিলাম।
যেটা স্টোনের হোক, তাবিজ কবচের হোক, বা কিছু একটা কেতুর রেমেডি করে নিলাম, কিন্তু আমরা দেখলাম না আদৌ সেটা দরকার কিনা। কারণ কেতুর একটা ঘরোয়া দুর্দান্ত রেমেডি আছে। শুধু কি বছরে একবার আপনারা আপনাদের পরিচিত লোকের বা আত্মীয় স্বজন পরিজন আপনাদের মানে প্রিয়জনের সঙ্গে একবার ঘুরতে যাবেন, ব্যাস ওটাই রেমেডি। এই
মানে বছরে একটা সিংহ রাশিকে ট্যুর করা উচিত,
ট্যুর করা উচিত। সবাই আনন্দে আত্মীয় স্বজন পরিজন মা বাবা বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, হ্যাঁ যাকে হ্যাঁ তা বলে সবাইকে নয়, আপনারা ঘুরতে যাবেন, ব্যাস আনন্দে ঘুরতে যাবেন।
অন্তত নিজেদের দু তিনজনের পরিবারও হোক।
মানে যে জায়গায় আছেন সে জায়গা থেকে একটু ঠাঁই নাড়া, সোজা কথা।
আচ্ছা,
আগেকার দিনে কিন্তু সব হতো, তখনও কিন্তু আজকের আমাদের 9টা গ্রহ ছিল, দশা অন্তর্দশা ছিল, শত্রু আরো ছিল, নজর হিংসা আরো ছিল, আরো টুকটাক আরো বিচ্ছিরি ভাবে হতো। তখন কিন্তু কেউ এত কিছু করতো না। তাদের সংসারে কিছু না হোক মানে সন্তান সন্তান সন্তানাদি নিয়েও কিন্তু তারা ভালো থাকতো,
একটু ঘুরতে যাওয়া বা এই ধরনের যে রেমেডি
সবকিছু করতো। তাদের 7-8টা সন্তান হয়েও তাদের মানে পড়াশোনা বলুন, খাওয়া দাওয়া বলুন, সবকিছুই কিন্তু ভালো থাকতো।
কোনো না কোনো ভাবে হয়ে যেত,
কারণ তারা কি করতো, তাদের সিংহ রাশি প্রথম কি হয়, সবাই চায় নাম যশ প্রতিপত্তি, আসবো 2025-এ আসবো, নিশ্চয়ই আসবো, কেমন কেমন মাস যাবে কি যাবে। কারণ এইটা আমি আজকের স্ট্যাটিস্টিক্স দেখছি, আমার কাছে যারা আসছেন বা যারা ফোন করছেন বা ওভারঅল আপনারা প্রচুর ভিডিও দেখেছেন, তার মধ্যে কি হয় স্ট্যাটিস্টিক্স বলছে কি যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা নিচেরটা দেখছি না, আমরা খালি এগিয়ে যাচ্ছি।
মানে বেশ দেখছি না,
হ্যাঁ এগিয়ে যাচ্ছি, ওইখানে কি আছে ওইখানে কি আছে, আসল কলকাতায় কি আছে আমরা জানি না, পশ্চিমবঙ্গটা পুরো ঘুরিনি, কিন্তু আমরা দূরে চলে যাচ্ছি ঘুরতে।
সরি, সুইজারল্যান্ড ঘুরতে চলে যাচ্ছি বা আশা রাখছি ঘুরতে যাব,
আমার বাড়ির সামনে, হ্যাঁ আমরা বাড়ির সামনে একটা গর্ত আমরা দেখিনি, পা বাড়িয়েছি গর্তে পড়ে গেলাম, কেউ কিছু করেছে আমি ওই জন্য পড়েছি, আমি দেখলাম না যে আমি গর্তটা দেখিনি ওই জন্য পড়েছি, দেখছি না।
নিজের দোষটা দেখছে না আর কি।
এইবার কি হচ্ছে, আমার নাম যশ হচ্ছে না। কেন হচ্ছে না? কর্মের জন্য হচ্ছে না। আমি রবির একটা প্রতিকার করে নিলাম, কিন্তু রবি আপনার তুঙ্গে আছে, ধরুন সিংহ রাশির রবি তুঙ্গে আছে, নবম স্থানে মেষ রাশিতে রবি তুঙ্গে আছে, আপনি রবির একটা কোনো কিছু রেমেডি করে নিলেন, সেটা আপনার হিতে বিপরীত হবে, সেটা আপনার হার্টের রোগও এনে দিতে পারে, সেটা আপনার অন্য প্রবলেমও এনে দিতে পারে।
সরি,
হঠাৎ করে কি হবে, সেটা আপনার অঙ্গ প্রত্যঙ্গে অনেক কিছু নেগেটিভ এনে দিতে পারে, দরকারই নেই। জাস্ট আপনি রাইজিং সানটা দেখুন, সূর্য যখন উঠছে, সূর্য উদয় হচ্ছে, সেই সময় উঠে সেইটা দেখুন, 5-10 মিনিট ওই রাইজিং সানটা, অরুণোদয় যেমন কমলা রং, ওইটা দেখুন।
কোন সময়টা এটা?
ওটা হচ্ছে কি পাঁজি দেখে দেখে নিতে হবে। কোনোদিন হয়, এখন তো শীতকাল, ধরুন 5টার সময় হচ্ছে বা 5:30টায় হচ্ছে বা 4:30 হচ্ছে, বা কোন সময় ওই জায়গাটা সেটা পাঁজি দেখে দেখে নিতে হবে। এখন পাঁজি যদি থাকলো থাকলো, নইলে তো গুগল বাবা আছি, সব বলে দেয়।
হুম,
তাহলে এইখান থেকে যদি রবিটা ঠিক করে আমাদের নাম যশ এমনিতেই হবে। কটা স্টোন কদিন পড়েছে, কজন কি পড়তো আগে, সূর্য প্রণাম, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপং মহাদ্যতিম ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতোস্মি দিবাকরম। এইবার কি হলো, এইখানে নবম হলো, এবার দশম স্থান, যেহেতু ইনকামটা ভালো, কিন্তু দেখা যাচ্ছে কি যে আজকে বলা হয়েছে সিংহ রাশি ইনকাম ভালো হবে, তো সে ভিডিও দেখবই না, কোথায় আমার ইনকাম হচ্ছে, আমার সিংহ রাশি কোথায় ইনকাম হচ্ছে, হবে না তো, কারণ বৃহস্পতি বক্রী, সেটা দেখতে হবে। আপনার জন্মছকে যদি বৃহস্পতি অশুভভাবে থাকে, আপনার জন্মছকে যদি বৃহস্পতি নিচস্থ থাকে, বৃহস্পতি রাহু দ্বারা আপনার জর্জরিত হয়ে আছে, কিংবা বাড়ির উত্তর পূর্ব দিক খারাপ আছে, কিংবা উত্তর পূর্ব দিকে ড্রেন আছে, কিংবা উত্তর পূর্ব দিকে একটা বাজে রং করা আছে, কোনো নেগেটিভ রং, আপনার তো ভালো হবে না, সেটা আমরা দেখছি না,
ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা এখানে খুবই ইম্পর্টেন্ট দেখাটা।
দেখতে যাই। হ্যাঁ, এবং দশা অন্তর্দশা কি যাচ্ছে, বৃহস্পতি আপনার পঞ্চমপতি, এই বৃহস্পতি পঞ্চমপতি কোথায় গেছে না, এখন কিন্তু দশমে আছে, দশমে বক্রি অবস্থা আছে ফর the time being. হতেই পারে চড়াই উতরাই হতে পারে, কার না চড়াই উতরাই আছে, কার না স্ট্রাগল আছে। আপনি কি করলেন, বৃহস্পতি একটা রেমেডি করে নিলেন, রোগ হলেই ওষুধ খেয়ে নিলেন, খেতে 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 কি হয়, আপনি সিজনড হয়ে যাচ্ছেন, আর ওষুধে কাজ হচ্ছে না। সুতরাং আপনি ওষুধ নিশ্চয়ই খাবেন, কি রকম খাচ্ছেন সেটা কি করবেন, কিচ্ছু না, বৃহস্পতি ভালো করবেন কি করে, বছরে একটা পুজো করুন, একটা পুজো, বছরে একটা পুজো করুন, বৃহস্পতি এমনি ভালো হয়ে যাবে।
মানে যে কোনো ঘরে পুজো নাকি মন্দিরে পুজো বা পুজোটা কোথায়?
না না, বাড়িতে করুন, বাড়ি সবসময় বাস্তু, আমার বেসটা ঠিক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে যদি গাড়ি চালাতে জানি, আমি সব পথে চালাতে পারবো, সোজা কথা।
মানে পুজোটা কি পুরোহিত এনে পুজো নাকি নিজেরাই নিজেদের মতন করে পুজো?
পুরোহিত দেখুন ক্ষমতা অনুযায়ী পুরোহিত এনেও করতে পারেন, নিজেরাও করতে পারেন। শুধু জয় মা জয় মা করে তাকে বসান, দুটো ফুলমালা দিয়ে বলুন, কারণ ঠাকুর বলে গেছেন আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না মা, শুধু জানি জয় মা বলে ডাকতে, আর কিচ্ছু দরকার নেই। ডাকবেন ভেতর থেকে, বাইরে থেকে প্যাশন করে ডাকবেন না। ডাকতে বলে যে জয় মা জয় মা জয় মা জয় মা, না, সরি প্যাশন করে ডাকবেন, সরি সরি প্যাশন করে ডাকবেন, ফ্যাশন করে ডাকবেন না,
মানে সোশ্যাল মিডিয়াতে ফ্যাশন করার জন্য ছবি তুলে পুজো করছি দেখানোর দরকার নেই, প্যাশনের সাথে কাউকে না জানিয়েও মনে মনেও পুজো করা যেতে পারে, মাকে ডেকে বা আপনি যে ভগবানে বিশ্বাস করেন বা যাকে আপনার আরাধ্য যে দেবতা, আপনারা যে যে ধর্মেরই হোক না কেন তাকে আপনারা ডাকতে পারেন মন থেকে।
দরকার নেই একদম। ব্যাস, একদম, হ্যাঁ একদম। এটা করুন, বৃহস্পতি আপনার ঠিক হয়ে যাবে।
সরি,
যে বৃহস্পতি ফেব্রুয়ারি মাসে ডিরেক্ট হবে, যে বৃহস্পতি 15ই মে আপনার একাদশে যাবে, এবার আপনি বলুন না, আপনার জায়গা থেকে আপনাকে যদি প্রতিটা বার কেউ ভালো কথা বলে, আপনি কি তার উপর খারাপ ব্যবহার করবেন?
এই তো ঠিক কথা।
আপনি রাফ হয়ে যাচ্ছেন, বাবা আমায় ক্ষমা করো, বাবা আমায় ক্ষমা করো, বাবা আমার ভুল হয়ে গেছে। আপনি কি করবেন? আপনি যদি সেই রকম সবার ভেতর পজিটিভ আছে। সিংহ রাশি দেখা গেছে নবমে রাহু, মেষে রাহু থাকলে রাহু রাজযোগকারী গ্রহ মতন কাজ করে। মেষে যদি রাহু থাকে সিংহ রাশি, সে বিশাল অর্থবান হবে, নাম যশ প্রতিপত্তি হবে, সেটাও দেখা গেছে। এবার কেউ কেউ কি ওই মেষে রাহু আছে, সিংহ রাশির এমনিতেই ভালো করছে, কিন্তু কোনো সময় একটা ব্যাড প্যাচ শুরু হলো, রাহুই খারাপ করছে, রাহুর একটা কিছু করে নিল, দরকার নেই তো। আজকের ফার্স্ট হচ্ছে যে স্টুডেন্ট, সেই স্টুডেন্টকে বলুন তুমি ফার্স্ট হচ্ছ, এ হচ্ছ হচ্ছ, বেশি যদি তাকে ইয়ে করেন, মানে নারিশ করেন, নারিশ করতে গিয়ে তার রেজাল্ট খারাপ হয়ে যাবে। এটাই হয়। তার মানে কি হলো, বৃহস্পতি আপনার 15 মে আসছে, আপনার এইখানে পজিটিভ ফল দেবে। তার আগে 30শে মার্চ শনিদেব আপনার অষ্টমে যাচ্ছে, ঢাইয়া শুরু হবে। ভয়ের কিচ্ছু নেই, ঢাইয়া সাড়ে সাতি ভয়ের কিচ্ছু নেই। সিংহ রাশি কেন, প্রত্যেক রাশি, বিশেষ করে এখন যখন সিংহ রাশি বলছি, আপনার কি দেখতে হবে, যেহেতু এখন দেখা যাচ্ছে যে আপনার ঢাইয়া শুরু হবে, আপনার লিভার, আপনার ডাইজেশন বা আপনার আত্মীয় স্বজন পরিজন একটু বুঝে শুনে চলবেন, আর কিচ্ছু না। সিংহ রাশির সাড়ে সাতি ভালো না, সিংহ রাশির ঢাইয়া ভালো না, সিংহ রাশির মকরের সঙ্গে বিবাহ হয়েছে ভালো না, ষড় অষ্টক যোগ ভালো না। আমি আগেও বলেছি, এখনো বলছি, সিংহ মকর 50 বছর তারা সংসার করেছে, উদাহরণ আছে। 6.5 পেয়েছে জটক বিচারে, উদাহরণ আছে। আবার 36-এ 32 পেয়েছে, ডিভোর্স হয়ে গেছে, এক মাসও কাটেনি, উদাহরণ আছে। আছে উদাহরণ, এক্সাম্পল পুরো আছে, ফোন নাম্বার সহ সবকিছু হয়। পজিটিভিটি নিয়ে আসুন। 30শে মার্চ শনিদেব যাবে ঢাইয়ায়, তখন কি হবে, সামনের আপনার মুখোশ খুলে যাবে, সমস্ত জায়গায় আপনাদের যা আছে সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন জানতে পেরে যাবেন। 18ই মে কি করছে, তার মানে কি আমরা দেখছি জানুয়ারি থেকে মার্চ আপনারা হিসেবগুলো মেলাতে পারবেন, কোথায় কি ভুল করেছেন, কোথায় কি করেছেন, কিচ্ছু না, নিজে মনে মনে তার কাছে জানান, আমি জানি না আমার কি ভুল হয়েছে, তুমিই বলে দাও আমার যেগুলো ভুল হয়েছে আমায় ক্ষমা করো, আমায় এগিয়ে নিয়ে চলো। নিজেরা পজিটিভ হন, যেটা হয়েছে হয়েছে থাক, সবার ভেতর নারায়ণ আছে। এবার আপনার এপ্রিল থেকে যে এটা যাচ্ছে, এপ্রিল থেকে আপনার জুন অবধি, সেই সময় আপনার গ্রহগুলো ট্রানজিট হচ্ছে, মানে আপনাকে কিন্তু একটা ধাক্কা দেবে। তা বলে এইটা নয় যে আপনি পড়ে যাবেন, কারণ আমরা কি করি, কোনো বাসে বা ট্রেনে উঠলে হ্যান্ডেলটা ভালোভাবে ধরে থাকি, ব্রেক তো কষতেই পারে, হতেই পারে, আমরা হেলে যেতে পারি, পড়ে যাব না।
পড়ে যাব না,
এবং আমরা যদি এইরকম ভাবে দাঁড়িয়ে, মানে নিজের মতন দাঁড়িয়ে থাকি, কোনো হ্যান্ডেল ধরলাম না, তাহলে আমার বাস ব্রেক না কষলেও আমি পড়ে যেতে পারি একটা লোকের ধাক্কায়। তাহলে লোকটার দোষ নয়, বিপদ।
বাম্পার আসলেও পড়ে যেতে পারি।
হ্যাঁ, এইবার কি হচ্ছে, সেই জায়গাটা সজাগ হন, সিংহ রাশি সজাগ হবেন। 2024 থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 2025-এ আপনারা rock, you will rock, totally 100% you will rock. সেই জায়গা থেকে আপনাদের পাত্রটা ঠিক করতে হবে। এবং আরেকটা জিনিস বলে দিই, নজর, হিংসা, কালা জাদু যারা করে তাদের থেকে কিন্তু আপনার বেটার কোয়ালিটি, সেই জন্যই তারা পড়ে আছে।
এবং ওর জন্যই তারা হিংসে করছে।
হ্যাঁ,
মানে হিংসে আমরা কখন করি? যখন সেই জায়গাটা পৌঁছতে পারছি না বা তার মধ্যে এমন কিছু রয়েছে যেটা আমার মধ্যে নেই। আমার কাছে হয়তো সব আছে, পৃথিবীর সব কিছুই হয়তো আমার কাছে আছে, অর্থ হোক, খ্যাতি হোক, নাম যশ হোক, কিন্তু তার মধ্যে এমন কিছু হয়তো আছে যেটা আমার মধ্যে নেই, তাই আমি হিংসে করছি।
একদম। কারণ দেখুন, আমার দুটো বাড়ি আছে, দুটো গাড়ি আছে, আমার হচ্ছে না।
10 কোটি টাকা হয়তো ব্যাংকে আছে, কি 50 কোটি আছে, কিন্তু তার কাছে হয়তো সেই শান্তিটা আছে যেটা আমার কাছে নেই।
হ্যাঁ, হচ্ছে না। হ্যাঁ, এবার সামনে বাড়ির ধরুন এই দুটো গাড়ির জায়গায় তিনটে গাড়ি আছে, দুটো বাড়ির জায়গায় তিনটে বাড়ি আছে, সে প্রতিদিন বিদেশে যাচ্ছে, ঘরে থাকেই না। এটা কিন্তু জানি না কেন সে বিদেশে যাচ্ছে, ঘরে থাকে না। আমরা ভাবছি বিদেশে যাচ্ছে মানে না, সে ঘরের নেগেটিভ থেকে পালাতে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে সে বাঁচার জন্য। আমরা দেখছি না, শান্তি শান্তি কিনতে চাইছে।
হয়তো শান্তি নেই, শান্তি কিনতে চাইছে কিন্তু সুখ কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ, চারটে জিনিস: সুখ, শান্তি, সেবা আর স্বাস্থ্য। এই চারটে জিনিস সিংহ রাশিকে আজকে 2025-এ শনিদেব ভরিয়ে দেবে, শনিদেবই ভরিয়ে দেবে। শুধু কর্মটা ঠিক রাখুন, যাতে আপনারা এই জুলাই থেকে সেপ্টেম্বর খুব ভালোভাবে কাটাতে পারেন। কারণ এই সময় আপনাদের অনেক কাছের লোক, আপনারা হায়ার এডুকেশনের দিকে এগিয়ে যেতে পারেন, আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। কারণ এই সময় আপনাদের যদি রাশি লগ্নে শনিদেব ফেভারেবল হয়, বৃহস্পতি ফেভারেবল হয়, এটা দেখিয়ে নিতে হবে। যে মানুষটা আপনার ক্ষেত্রে ভালো, সেই মানুষটা আমার ক্ষেত্রে ভালো নাও হতে পারে, আর যে মানুষটা আপনার ক্ষেত্রে ভালো সে আপনাকে ভালো ফল দেবেই।
ঠিক।
সে যাই হোক, আমার শত্রু আমার সঙ্গে শত্রুতা করবে, আপনার সঙ্গে কেন করবে? কে কোনো শাস্ত্রে বলা আছে রাহু সবসময় খারাপ ফল দেয়? আমি দেখিয়ে দেবো আপনাদের রাহু ভালো ফল দেয়। একমাত্র রাহুই পারে তুঙ্গে তুলে নিয়ে যেতে। শনিদেব যদি একবার দেওয়ার চেষ্টা করে, কোনো গ্রহ আটকাতে পারে না। কেতু যদি আপনাকে দেয়, কোনো গ্রহ আটকাতে পারে। কলিযুগে মঙ্গল, রাহু, শনিদেব, কেতু এনারাই দেবেন, এনারাই দেবেন। সুতরাং আজকে সেই জায়গা থেকে নিজেদের আইসাইটটা নিয়ে আসুন, যাতে অক্টোবর থেকে ডিসেম্বর এই সিগনিফিকেন্ট ইয়ারটাকে 2025টাকে আপনারা গোল্ডেন ইয়ার হয়ে যায়, এবং তারপরে আপনার যাতে বাকি সময়গুলোও খুব ভালো হয়। কারণ কোনো কিছুতেই ভয় পাবেন না। কারণ একটা প্রচলিত কথা আছে, जो डर गया সমঝো মর গয়া।
You are born leader, you are born to rule, not to be ruled by anybody. এটা মনে রাখবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো জানতে পারলেন যে আপনাদের যাদের সিংহ রাশি তাদের 2025 সাল কিরকম যেতে চলেছে থ্রু আউট the ইয়ার এবং কি কি সতর্কতা মেনটেন করাটা উচিত। এর ওপরে আপনারা যদি ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বিচার করাতে চান তাহলে আপনারা মানে ইন্ডিভিজুয়াল হরোস্কোপটা বিচার করানোটাও প্রয়োজন আছে, কারণ ইন্ডিভিজুয়ালি কিছু ফল গ্রহ নক্ষত্রের কারণে ডিফারেন্স হয়ে থাকে। তাই আপনারা যদি মনে করেন আপনারা যে কোনো কাউকে আপনাদের মানে আপনাদের যে ব্যক্তিগত হরোস্কোপটা সেটা দেখিয়ে নেবেন। আপনারা চাইলে আমাদেরকেও দেখাতে পারেন, আমার মানে I mean শ্রী মুখার্জিকেও দেখাতে পারেন। তার জন্য ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে ফোন করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। আপনারা যদি শিখতে চান তাহলেও আমাদেরকে ফোন করতে পারেন এবং বিস্তারিত আমাদের থেকে জানতে পারেন। আমাদের ভিডিওটি লাইক করুন, আপনার যদি কোনো কমেন্টে কিছু মতামত থাকে জানাতে পারেন। এটা আপনাদেরই চ্যানেল, অতএব আপনারা যদি আরো কিছু চান আমাদের থেকে সেগুলো নিয়েও কমেন্ট করতে পারেন। আপনার কাছের মানুষের সাথে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আগামী দিনে আমরা যে মাসিক রাশিফলগুলো নিয়ে আসি সেগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাতে যায়, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দিতে কিন্তু ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য, আমাদের ভিডিওটি লাইক করার জন্য এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
নমস্কার।